নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
জানি।
আজকে শেয়ার করব বিশ্বকর্মা পূজার দিনের কিছু সুন্দর মুহূর্ত। ভিডিওটা এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। বিশ্বকর্মা পূজার দিন অনেকের বাড়িতে রান্না পূজা থাকে, সকলেই জানো। তো রান্না পূজা উপলক্ষে আমার এক বান্ধবীর বাড়ি যাচ্ছি। তো এই দোকান থেকে দেখো মিষ্টি নিয়ে নিলাম, আর সঙ্গে বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্কস। তো রাস্তায় গাড়ি পাইনি, তাই অনেকটাই দাঁড়িয়েছিলাম। তারপরে বান্ধবী ফোন করে, তো ওরাই আনতে গিয়েছিল। আমি আর ছেলে দেখো আগেই চলে এসেছি, পিছনে ওরা আসছে। তো এইখানে দাঁড়িয়ে আছি বান্ধবীর বাড়ির সামনে, ভীষণই সুন্দর জায়গা, আর এ পাশে মন্দির আছে, খুবই ভালো লাগছে।
অন্য বছর তো টগরি হচ্ছে যে সবই।
তো তারপরে দেখো বাড়িতে ঢুকেই মিষ্টি জল দিয়েছিল, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই দেরি না করেই ভাত, রান্না পুজো যা যা হয় সব রকম দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমার তো ভীষণ পছন্দের খাবার, তোমরা কে কে পছন্দ করো এই সমস্ত খাবার অবশ্যই জানিও।
যদি একটু ভাত নিয়ে নে।
আমার ছেলে খুব একটা পান্তা ভাত আর সবজি পছন্দ করে না, তাও পুজো বাড়ি অন্য কোনো খাবার হয় না, সেই কারণে ও মাছ ভাজা আলু ভাজা দিয়েই ভাত খেয়েছে, আর সঙ্গে একটু চাটনি নিয়েছে। তো খাওয়া দাওয়ার পর দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। বান্ধবীর বাড়ির চারিপাশটা ভীষণই সুন্দর জায়গা, তাই ঘুরতে বেরিয়ে পড়েছি।
আর কত দূর?
আর দেখো সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই বেশি ঘুরতে পারবো না। আবার বিকালে দেখো সন্ধ্যাবেলা ছেলে টিউশন পড়তে যায়, বাড়ি গিয়ে ছেলে টিউশন যাবে, সেই কারণে অল্প ঘুরেই চলে যাব।
কি বড় বড় এইদিকে কি কাজ হয়েছে।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিবেশ, চারিদিকে দেখো সবুজে ঘেরা আর ফাঁকা রাস্তা, ভীষণই ভালো লাগছে। আর অনেক সুন্দর সুন্দর রিলস ফটো নিয়ে নিয়েছি আমি। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা গল্প করতে করতে হাঁটছি। বিশ্বকর্মা পূজার দিনটা আমার তো এইভাবেই আনন্দ করে কেটেছে। তোমরা কে কোথায় গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর বোনের বাড়ি, দিদির বাড়িও রান্না পূজা আছে, আর সঙ্গে বৌদির বাপের বাড়িও। তো সব সময় বাপের বাড়ির দিকে যাওয়া হয় না, সেই কারণে এই বান্ধবীর বাড়ি 5-6 বছর ধরে আসি। ভীষণ মজা হয়, আনন্দ হয়, ঘোরাফেরা হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই একটা সেই
কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, বাই।